সুপ্রিয় শিল্প কলকারখানার মালিকবৃন্দ, আমার আদাব, সালাম ও শুভেচ্ছা নেবেন। আপনাদের শিল্পের বিদ্যুৎ উন্নয়নের লক্ষ্যে আমরা সেবা প্রদান করছি energy saving device E S D motor load adventure. আপনার কারখানার সকল ইন্ডাকশন মোটরে এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করিয়া মোটর চালাবেন। আপনার কারখানার বিদ্যুৎ খরচ মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট কমে যাবে। ধরুন আপনার কারখানায় দশ মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার করেন, দশ মেগাওয়াট থেকেই আপনার মোটরের উপরে বিদ্যুৎগুলো খরচ হয়। তো সকল মোটরে যদি আপনি এনার্জি সেভিং ডিভাইস ইএসডি ব্যবহার করেন, তাহলে আপনার দুই মেগাওয়াট বিদ্যুৎ সেভ হবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Mega Sokti Engineering Limited এর ব্যবস্থাপনায় বাংলাদেশে সরবরাহ করছি energy saving device E S D motor load adventure. আপনার কারখানার বৈদ্যুতিক সিস্টেম লস কমবে। সহজ কথা, আপনার বিদ্যুৎ খরচ টোয়েন্টি পার্সেন্ট মিনিমাম কমবে। তবে এনার্জি সেভিং ডিভাইস ইএসডি বিভিন্ন কলকারখানায় আমরা মোটরে লাগিয়ে পর্যবেক্ষণ করে দেখেছি, মোটর ভেদে ভিন্ন ভিন্ন রকমের বিদ্যুৎ সেভ হয়। দেখা যায় কোনো মোটরে থার্টিন পার্সেন্ট, কোনো মোটরে ফিফটিন পার্সেন্ট, কোনো মোটরে সেভেন্টিন পার্সেন্ট, কোনো মোটরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কোনো মোটরে থার্টি পার্সেন্ট, কোনো মোটরে থার্টি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ সেভ হচ্ছে। আর অনেক অনেক কারখানায় আমরা মোটরের সাথে লাগিয়ে এনার্জি মিটার লাগিয়ে দেখিয়েছি। এখন আমরা পাওয়ার অ্যানালাইজার দিয়ে দেখাই। আপনার ডাইরেক্ট কিলোওয়াট, ধরেন আপনার একটা তিরিশ কিলোওয়াট মোটরে ধরেন পঁচিশ কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করে, কিন্তু ডিভাইসটা লাগাবেন, লাগাইয়ে চালাবেন, দেখবেন যে বিশ কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করতেছে, পাঁচ কিলোওয়াট সেভ। তো আপনারা আপনাদের কারখানার আপনাদের কারখানার সকল মোটর সকল মোটরে এই এনার্জি সেভিং ডিভাইস ইএসডি ব্যবহার করবেন। আমাদেরকে ডাকবেন, আমরা আপনার কারখানা পরিদর্শন করব, আপনার কারখানা যাব, গিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আপনাদেরকে এই ডিভাইস সরবরাহ করব। আপনারা বাংলাদেশে এ যাবৎকালে বিদ্যুৎ সেভিং নিয়ে বিদ্যুৎ খরচ কমানোর জন্য আপনারা বিভিন্ন উপায় অবলম্বন করছেন, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না। আমরা থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল উভয় বিষয়ে পারদর্শী। আপনাদেরকে বাস্তব মোটরের সাথে লাগিয়ে আপনার কারখানায় দেখিয়ে দেব, মিটার লাগিয়ে, যে এখন আপনার পূর্বে এক আপনার মোটরে কত কারেন্ট গ্রহণ করতেছে, কত টাকা বিল আসবে মাসে, আর এনার্জি সেভিং ডিভাইস মোটরের সাথে সংযুক্ত করিয়া চালাইলে কত টাকা আপনার বিল আসবে মাসে, কত ইউনিট ঘন্টায় সেভ হয়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমার এ বার্তা পাওয়া পরেই আপনারা যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করবার ঠিকানা Mega Sokti Engineering Limited, mobile number zero one seven eight one four six four five one zero, zero one seven eight one four six four five one zero. আমরা আপনারা কল দিলেই আমরা চলে যাব। আমি কিংবা আমার প্রকৌশলীবৃন্দ আপনাদের দ্বার প্রান্তে গিয়ে আপনাদেরকে এই সেবা প্রদান করবে। আমরা চাই প্রত্যেকটা শিল্প কলকারখানায় বিদ্যুৎ খরচ কমিয়ে ব্যবহার করার উপযোগী করে দিতে। আপনারা আর দেরি করবেন না, বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতি এমনিতেই। আর যদি আপনারা নিজেরাই বিদ্যুৎ উৎপাদন করেন জেনারেটর চালিয়ে, ধরুন আপনার কারখানায় বিশ মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার হয়, তো এখানে বিদ্যুতের কিছু অংশ লাইটে খরচ হয়, কিছু অংশ আপনার অন্যান্য অন্য অন্য যে ইলেকট্রিক্যাল পণ্য আছে তাতে ব্যবহার হয়। তাতে দেখা যায় একটা ফ্যাক্টরিতে যে লোড থাকে, লোডের নাইনটি ফাইভ পার্সেন্ট লোডই হলো মোটরে, কারণ মেশিন মোটর ছাড়া চলে না, সবই হলো মোটরের লোড। তো আপনারা প্রত্যেকটা মোটরে এই এনার্জি সেভিং ডিভাইস লাগাবেন, লাগাই চালাবেন, দেখবেন যে আপনার কারখানা টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ সেভ হয়ে গেছে। যে দশ মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার করেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, শতভাগ আপনার কারখানায় যদি আপনি দশ মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার করেন, আমরা এনার্জি সেভিং ডিভাইস লাগিয়ে আপনার কারখানায় আমরা দেখাই দেব যে আপনার কারখানায় আট মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে চলবে। অর্থাৎ আপনি যদি দশটা জেনারেটর চালান, তো সেখানে আপনার আটটা জেনারেটর দিয়েই আপনার কারখানা চলবে। তো দুইটা জেনারেটরে যদি বন্ধ রাখেন, তো দুইটা জেনারেটরে যে গ্যাসের বিল মাসে দেন, তাও তো মনে করেন দুই কোটি টাকা দেন। এই দুই কোটি টাকা সেইভাবে আপনার শ্রমিকের বেতন হয়ে যাবে। যে বাইশ মেগাওয়াট বিশ মেগাওয়াট, অনেক অনেক ইন্ডাস্ট্রি আছে বিশ মেগাওয়াট বাইশ মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার করে। যাবৎকালে তো অনেকগুলো ফ্যাক্টরি পরিদর্শন করছি, তো আশানুরূপ প্রাথমিক অবস্থায় সবাইকে বোঝাইতে সক্ষম হই নাই, নিজেও তেমনটা বুঝি নাই, বোঝাবো কি করে, বোঝাইতে পারি নাই। তো প্রযুক্তির ব্যবহার নিয়ে কাজ করলে আস্তে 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 অভিজ্ঞতা অর্জন হয়। তো এখন উন্নত প্রযুক্তির সমৃদ্ধ বাংলাদেশ, তো উন্নত প্রযুক্তি নিয়ে আমরা কাজ করতেছি। আপনার উন্নত মিটার আসছে, যে এখন কিলোওয়াটই সেভ হয়ে যাচ্ছে। আগে তো কিলোওয়াট সেভ করে দেখাইতে পারি নাই, না এনার্জি মিটার লাগাইছি তো সেখানে কিলোওয়াট সেভ হচ্ছে না দেখা যায়। আসলে কিলোওয়াট সেভ হবে কি, কিলোওয়াট তো সেভ ঠিকই হইতেছে। তো অ্যাক্টিভ পাওয়ার আর রিঅ্যাক্টিভ পাওয়ারের একটা ব্যাপার আছে, তো হয়তো সেটা আপনাদেরকে বোঝাইতে পারি না, এই হলো বিষয়টা। তো এখন যে মিটারগুলো পাওয়া যাচ্ছে, একদম আপনার যেখানে যে যত কিলোওয়াট বিদ্যুৎ ব্যবহার হয়, আপনারা প্রায় ফ্যাক্টরিতে সাব স্টেশনে ব্যবহার করেন আপনারা লোড পরিমাপ করার জন্য, যে কত কিলোওয়াট আপনি উৎপাদন করতেছেন, কত কিলোওয়াট আপনার কারখানায় লোড যাচ্ছে, ওই মিটার লাগাই আপনাদেরকে দেখাই দেওয়া সম্ভব হইতেছে এখন যে হ্যাঁ আপনার একটা মোটরে বিশ কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করতেছে স্বাভাবিক অবস্থানে, আর ডিভাইসটা লাগাইলে সেখানে ষোলো কিলোওয়াট, সতেরো কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করতেছে। তো কত পরিমাণে সেভ আপনারা নিজেরাই ভাববেন। তো আপনারা সিস্টেম হইতে বিদ্যুৎ যদি গ্রহণ করে ব্যবহার করেন, সেখানেও যদি মাসে দশ কোটি টাকা বিদ্যুৎ বিল দিয়ে থাকেন, তো এই ডিভাইস লাগাইয়া ব্যবহার করলে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ দুই কোটি টাকা সেভ করতে পারবেন। এটা আমাদের শতভাগ চ্যালেঞ্জিং সাবজেক্ট।